স্বাগত জানিয়ে Soma & Champa ব্লগটি শুরু করছি। আজকে আমাদের এনেছে বাজার থেকে পমফ্রেট মাছ, সেটাই রান্না করব। আজকে সকাল থেকে বৃষ্টি ভোর থেকে শুরু হয়েছিল, যে ওয়েদারটাও সুন্দর ঠান্ডা।
এখনও বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর ওয়েদারটা দারুণ হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা।
পমফ্রেট মাছ এনেছে বাজার থেকে। আর এখানে লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা চেরা আছে, লবণ, হলুদ, সর্ষের তেল, তারপরে হচ্ছে এটা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট আছে, আর হচ্ছে পোস্ত বাটা আছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মাছটা ভেজে নিব। এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে নেব। এই তেলটা চারপাশে দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা লাগবে না, ভাজার সময় লেগে যাবে না কড়াইতে।
জিরা সম্বরা দিয়ে দিচ্ছি, কালো জিরা নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটো পেঁয়াজটা ভালোভাবে একটু গলে যায়। টমেটোটা গলে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এই যে পেঁয়াজটাও গলে গলে যাচ্ছে। এখন আমি মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো টমেটো কুচিতে দিয়েছি, এখন টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর এর আগেও দিয়েছিলাম, আর একটু অল্প দিয়ে দিচ্ছি। আর আমি একটু কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ সর্ষে আর পোস্তটা বেশি তো ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সর্ষে পেস্টটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি একটু পোস্ত, এই যে পোস্ত বাটা। এখন দিয়েছি একটু চেরা কাঁচা লঙ্কা, বেশিক্ষণ ভাজবো না। এখন দিয়ে দিব জল, দিয়ে দিচ্ছি জল। এই যে হয়ে গেছে আমার ঝোলটা ফুটে এসেছে। এখন মাছটা দিয়ে দিচ্ছি, এক এক করে মাছ দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন সাইডে তেলও বেরিয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি। পমফ্রেট মাছ রেডি সর্ষে পোস্ত দিয়ে। এই যে আমার সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন।